প্রিয় শিক্ষার্থী, আমি আজকে তোমাদের ওয়ার্কশিটের কখন কোন মজুত পণ্য অর্থাৎ মজুত পণ্য চেনার একটু নিয়ম আমি জানবো বা আলোচনা করতে চাই। মনে রাখবা, আমরা সচরাচর কি জানি, সমন্বয়ে যে ইনভেন্টরি থাকে, সমন্বয়ের যে ইনভেন্টরি থাকে, যদি আমাদের অ্যাডজাস্টমেন্ট এইরকম থাকে, ইনভেন্টরি অন হ্যান্ড টাকা দশ হাজার, এই যে সমন্বয় আছে এটা আজীবন ক্লোজিং। আর রেওয়ামিল যদি আমাদের এরকম থাকে, রেওয়ামিলেও ইনভেন্টরি আছে, রেওয়ামিলে ইনভেন্টরি মনে করে এখানে বিশ হাজার আছে, বিশ হাজার না দিয়ে আমি আঠারো হাজার দিই, ওকে। এরপরে এখানে আছে হলো পারচেজ আছে বিশ হাজার। এখন আমাদের জানতে হবে কোন ইনভেন্টরির কি নাম। তো নর্মালি আমরা জানি সমন্বয়ে সবসময় ক্লোজিং ইনভেন্টরি থাকে, আর রেওয়ামিলের ইনভেন্টরি কখনো ওপেনিং হতে পারে, কখনো ক্লোজিং হতে পারে। তোমরা বলতে পারো না স্যার রেওয়ামিলে সবসময় ওপেনিং হয়। আমরা এই ওপেনিং ক্লোজিং বুঝবো কিভাবে? যদি রেওয়ামিলে পারচেজ থাকে তখন রেওয়ামিলের ইনভেন্টরি হবে ওপেনিং ইনভেন্টরি, মনে রাখবা। তাহলে রেওয়ামিলে যদি পারচেজ থাকে তখন রেওয়ামিলের ইনভেন্টরি কি? ওপেনিং ইনভেন্টরি, আমার শিটে লেখা আছে। এবং তখন ওই ইনভেন্টরিটা চলে যাবে income statement এর ডেবিট পাশে। কোথায় বসাবো? ওয়ার্কশিটের income statement এর ডেবিট পাশে। ক্লিয়ার সবাই? এবং এও জানি রেওয়ামিলের একটা আইটেম কয়বার কাজ? একবার। রেওয়ামিলের একটা আইটেম একবার কাজ, আর সমন্বয়ের একটা আইটেম দুইবার কাজ। ওকে, তো এখন আমরা এটুকু বুঝলাম রেওয়ামিলে যেহেতু পারচেজ আছে তাহলে এই ইনভেন্টরি ওপেনিং লেখা নাই, ডান পাশে তারিখও লেখা নাই, তাতেও আমরা বুঝতেছি এটা ওপেনিং ইনভেন্টরি। তখন আমাকে এই ইনভেন্টরি কি জার্নাল হবে? আমরা জার্নাল যদি করতে বলে বা অ্যাডজাস্টমেন্ট, এর একটা জাবেদা আমরা করে ফেলি। জার্নাল করব কি, মনে রাখবো এন্ডিং ইনভেন্টরি ডেবিট আর পারচেজ ক্রেডিট, সমন্বয়ের যে টাকা সেই টাকার জার্নাল করব আমরা। তাহলে কি বুঝলাম, যদি সমন্বয় এন্ডিং ইনভেন্টরি বোঝাই, রেওয়ামিলে ওপেনিং বোঝাই, তখন জার্নাল হবে এন্ডিং ইনভেন্টরি ডেবিট আর পারচেজ ক্রেডিট। এই হলো আমার যদি সমন্বয় এন্ডিং বোঝাই। এখন আমি শিখতে চাই রেওয়া মিলেও যদি এন্ডিং ইনভেন্টরি থাকে তাহলে কি দেখে বুঝবো? রেওয়া মিলে পারচেজ থাকলে রেওয়া মিলের ইনভেন্টরি ওপেনিং, বাট রেওয়া মিলে যদি পারচেজের পরিবর্তে কস্ট অফ গুডস সোল্ড থাকে তাহলে আরেকটা উদাহরণ লিখতে পারি আমরা, কস্ট অফ গুডস সোল্ড আছে রেওয়া মিলে মনে করো দশ হাজার টাকা, আর এন্ডিং ইনভেন্টরি আছে ধরে নাও আট হাজার টাকা। তো এবার যদি আমাকে অ্যাডজাস্টমেন্ট, এবার অ্যাডজাস্টমেন্ট আছে ইনভেন্টরি অ্যাকচুয়ালি অন হ্যান্ড ছয় হাজার, ক্লিয়ার? তাহলে এবার আমরা বুঝবো এই যে অ্যাডজাস্টমেন্ট, এখানে যে ইনভেন্টরি আছে অ্যাডজাস্টমেন্টের ইনভেন্টরি আজীবন কি? অ্যাডজাস্টেড ইনভেন্টরি আজীবন ক্লোজিং। Thank you. এবার আমরা একটু আগে শিখেছি রেওয়া মিলের ইনভেন্টরি কখনো ওপেনিং হতে পারে, কখনো ক্লোজিং হতে পারে। কি দেখে বুঝবো? পারচেজ থাকলে রেওয়া মিলের ইনভেন্টরি ওপেনিং, পারচেজের পরিবর্তে যদি কস্ট অফ গুডস সোল্ড থাকে তখন ইনভেন্টরি কি? ক্লোজিং। মনে থাকবে সবাই? এই তাহলে এখন যদি আমাদের এই এন্ট্রিটা সমন্বয় করতে বলে রেওয়া মিলের ইনভেন্টরি আছে ক্লোজিং আর সমন্বয়টা আজীবন ক্লোজিং, তো আমার বাবা ইনভেন্টরি রেখে গেছে আট হাজার, এখন আমার ইনভেন্টরি হাতে আছে কত? তাহলে ইনভেন্টরি এবার কমলো না বাড়লো? কমে গেছে। তাহলে ইনভেন্টরি কমে যাওয়া মানে সম্পদ কমে গেছে। তাহলে এর কি আমরা অ্যাডজাস্টমেন্ট করব? যেহেতু ইনভেন্টরি কমে যাচ্ছে, এর আগের বার আমাদের ইনভেন্টরি বাড়ছিল তাহলে ডেবিট হয়, আর ইনভেন্টরি কমে গেলে কি ইনভেন্টরি কি হবে? ইনভেন্টরি ক্রেডিট, আর ডেবিট কি? খরচ। যেহেতু পারচেজ নাই, কি আছে? কস্ট অফ গুডস সোল্ড। মনে থাকবে? পারচেজ তো নাই, পারচেজ কেন ডেবিট ক্রেডিট করবো, যা আছে তাই করবো। তাহলে cost of goods sold, cost of goods sold debit R inventory credit, অথবা তুমি এন্ডিং ইনভেন্টরি লিখলেও চলবে এইভাবে। তো এই ক্ষেত্রে তাহলে এখানে আমাদের ট্রিটমেন্ট কি ছিল? এন্ডিং ইনভেন্টরি, যা এই যে এন্ডিং ইনভেন্টরি এটা balance sheet এ বসবে আর পারচেজ থেকে কি বাদ যাবে এই মেথডে। আর যদি কস্ট অফ গুডস সোল্ড থাকে, কস্ট অফ গুডস সোল্ড কি বলছে এখানে? ডেবিট, তো টাকা হবে কত?
ছিল আট হাজার, এখন আছে কত? তাহলে নাই কত? এই দুই হাজার টাকার জাবেদা হবে। বলছে cost of goods sold debit, তাহলে income statement এ কস্ট অফ গুডস সোল্ডের সাথে কি করব? যোগ করব, আর ইনভেন্টরির সাথে কি করব? বিয়োগ করব। ক্লিয়ার? তা কোথায় যাবে? এই যে কস্ট অফ গুডস সোল্ড, এটা কোথায় যায়? ওয়ার্কশিটের income statement এ না balance sheet এ? income statement এ ডেবিটে যাবে, আর ইনভেন্টরি এটা কি সম্পদ, কোথায় যাবে তাহলে? balance sheet এ চলে যাবে যোগ বিয়োগ করে। এই হলো অবস্থা। তো ঠিক আছে, তাহলে তাহলে আমরা এখন মোটামুটি যে ইনভেন্টরি সংক্রান্ত সিস্টেম বুঝলাম, যে কখন ওপেনিং কখন ক্লোজিং হয়। ধন্যবাদ সবাইকে।